ওয়াও, এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। মঞ্চে নিজের গান বাজতে আবেগে ভেসে গেলেন চিত্রনায়িকা শবনম বুবলী। নিজের গান শুনে নিজেই হাততালি। এই ভিডিওটি এখন সোশ্যাল মিডিয়া আলোচনার কেন্দ্রবিন্দু। সাম্প্রতিক একটি লাইভ স্টেজ শোতে ঘটে যাওয়া এই মুহূর্তে দর্শকদের প্রতিক্রিয়া ছিল দেখার মতো। তাই আমি মনে করি এই ভিডিওটি আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে, কেননা শবনম ইয়াসিন বুবলির লুকে স্টাইল গেটআপ অন্যরকমই লাগছে। তবে শবনম ইয়াসিন বুবলির এই সাদা পোশাকে আরো বেশি ভালো লাগছে মঞ্চে এতগুলো লোকের সামনে এমন আকর্ষণীয় লুকে হাজির হওয়ার জন্য। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে শবনম ইয়াসিন বুবলী নাকি আবারও বেশ কয়েকটি আপকামিং সিনেমাতে কাজ করতে যাবে, আর সেই কারণে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন তিনি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ ভিডিও উপভোগ করার জন্য।